স্ক্রিনে যে গ্রুপ অ্যানিমেশনটি দেখতে পারছো, আজকের ভিডিওতে এই গ্রুপ অ্যানিমেশনটি তোমাদের সকলকে দিতে চলেছি একদম ফ্রিতে। এই গ্রুপ অ্যানিমেশন নিয়ে একটা ইভেন্টও কিন্তু চলে এসেছে আমাদের লাক রয়্যালে। তবে তোমরা যদি সেখান থেকে বের করতে চাও তবে তোমাদের কিন্তু 1000 প্লাস ডায়মন্ড চলে যাবে, অথবা কিন্তু তার আগেও তোমরা পেয়ে যেতে পারো। তবে তোমরা যদি একটি ডায়মন্ডও খরচ না করে এই গ্রুপ অ্যানিমেশনটি একদম ফ্রিতে পেয়ে যাও তাহলে ব্যাপারটি কেমন হয়? তোমরা কিন্তু এই গ্রুপ অ্যানিমেশনটি চাইলে ফ্রি ফায়ার ম্যাক্স এবং নর্মাল ফ্রি ফায়ারেও ব্যবহার করতে পারো। লাক রয়্যালের এই ইমোটের দিকে লক্ষ্য করো, এটি কিন্তু সেম টু সেম একই ইমোট, তবে ওটা তোমাদেরকে ডায়মন্ড দিয়ে নিতে হবে এবং এটা তোমরা হিরোইকে ওঠা ইমোটের মাধ্যমে নিতে পারবে। আর হ্যাঁ, এই ফাইলটি কিন্তু আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তো এই ফাইলটি তোমাদের গেমের ভিতর ব্যবহার করার জন্য সর্বপ্রথমে তোমরা তোমাদের গেমটি ওপেন করে নিবে এবং এখান থেকে তোমরা সরাসরি চলে যাবে তোমাদের লাক রয়্যাল অপশনে। তো এখানে তোমরা দেখতে পারবে যে গ্রুপ অ্যানিমেশনটি রয়েছে, এটি তোমাদের ডাউনলোড করা আছে কিনা। তো যদি ডাউনলোড করা না থাকে অবশ্যই ডাউনলোড করে নিবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে দিব। কমেন্ট বক্সে দেখতে পারবে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে দিলে টেলিগ্রামে নিয়ে যাবে। সেখানেও একটি লিঙ্ক দেখতে পারবে, সেটাতে একটা ক্লিক করে দিবে, তাহলে তোমাদেরকে সরাসরি মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে তোমরা জিপ ফাইলটির উপরে ক্লিক করে দিলে এটি কিন্তু তোমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড হয়ে গেলে তোমরা এখানে উপরে দেখতে পারবে থ্রি ডট রয়েছে, সেই থ্রি ডটে একটা ক্লিক করে দিবে। উপরে থ্রি ডট দেখতে পারছো, সেখানে ক্লিক করবে, অন্য কোথাও ক্লিক করবে না। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পারবে ডাউনলোড একটি অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিবে। তো ডাউনলোডে ক্লিক করে দিলে দেখতে পারবে তোমরা যে ফাইলটি ডাউনলোড করেছিলে সেটা এখানে শো করবে। ফাইলটির সাইডে দেখতে পারবে থ্রি ডট রয়েছে, সেখানে ক্লিক করে দিলে শেয়ার বলে একটা অপশন চলে আসবে, সেই শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবে। নিচে দেখতে পারছো জেডআরসিভার যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটিতে একটা ক্লিক করে দিবে। এই অ্যাপটি কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এখানে নিচে দেখতে পারছো দুইটি ফোল্ডার রয়েছে, এখানে একটি রয়েছে ফ্রি ফায়ার ম্যাক্সের জন্য এবং আরেকটি রয়েছে ফ্রি ফায়ার নর্মালটি যেটি রয়েছে সেটির জন্য। তো আমি যেহেতু ফ্রি ফায়ার ম্যাক্সে ব্যবহার করব তাই সবার উপরে দেখতে পারছো ফ্রি ফায়ার ম্যাক্স, সেটাতে লং প্রেস করে এখান থেকে কপি করে নিব। তারপর সবার উপরে দেখতে পারছো দুইটি ডটওয়ালা একটা ফোল্ডার রয়েছে, সেটাতে একবার ক্লিক করে দিব। এখানে একটি ফোল্ডার দেখতে পারবে অ্যান্ড্রয়েড নামের, এটাতে একবার ক্লিক করে দিবে। অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে দেখতে পারবে ডাটা নামের একটা ফোল্ডার রয়েছে, সেটাতে একবার ক্লিক করে দিবে। তো ডাটা ফোল্ডারের ভিতরে আসার পর নিচে দেখতে পারছো গোল চিহ্নর মাঝে চার কোণ একটা বক্স রয়েছে, সেটাতে একবার ক্লিক করে দিবে। তারপর উপরে দেখতে পারছো অ্যাপ্লাই টু অল ফাইল একটা টিক চিহ্ন রয়েছে, সেটা চালু করে দিবে। তারপর এর নিচে দেখতে পারছো রিপ্লেস একটি বাটন রয়েছে, সেই রিপ্লেস বাটনে একটা ক্লিক করে দিবে। তো এখান থেকে তোমাদের কাজ শুধু এতটুকুই। তারপর পুনরায় তোমরা যে ফ্রি ফায়ারে ব্যবহার করেছিলে সেই ফ্রি ফায়ার গেমটি ওপেন করে নিবে। তো যারা এতক্ষণ ভিডিওতে একটা লাইক করোনি তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে। এবং আমার এই চ্যানেলটি যদি তোমাদের কাছে মনে হয় যে এটি কার্যকরী, ভবিষ্যতে কাজে লাগতে পারে এবং অন্যান্য এরকম নতুন নতুন ফাইল তোমরা তোমাদের গেমের ভিতর ব্যবহার করতে পারো, তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখান থেকে আমি তোমাদেরকে ভল্ট অপশনে ক্লিক করে ইমোট অপশনে ক্লিক করে তোমাদেরকে যে ইমোটটি ইকুপ করেছিলাম সেটি দেখাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আগে থেকে যে হিরোইকে ওটা ইমোটটি থাকে এটি অবশ্যই আগে থেকে ডাউনলোড করে রাখবে, অর্থাৎ এই দুইটি ইমোটি আগে থেকে ডাউনলোড করে রাখতে হবে। তো আমি তোমাদেরকে লবিতে গিয়ে দেখাচ্ছি যে এটা লবির প্রিভিউ কেমন দেখা যায়। তো আমি কিন্তু অন্যান্য কোনো ইমোট ইকুপ করিনি, শুধু হিরোইকে যে ওটা ইমোটটি থাকে সেটি ইকুপ করেছি। তো দেখতে পারছো কত সুন্দর অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে আমাদের এই গ্রুপ অ্যানিমেশনটি চলে এসেছে। তো গাইজ আজকের ভিডিওটি এ পর্যন্ত। তোমরা যদি আরো অন্যান্য কোনো গ্লিচ ফাইল ব্যবহার করতে চাও তবে স্ক্রিনে থাকা ভিডিওগুলো দেখতে পারো। এই দুইটি ভিডিওতেই কিন্তু আমি তিনটি করে উইকলি গিভওয়ের কথা বলে দিয়েছি, তো তোমরা অবশ্যই এই দুটি ভিডিও চেক করে আসতে পারো। দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।